তাই কান্না করছো?
না, আমার প্লাস এসেছে, কিন্তু আমার বয়ফ্রেন্ড ফেল করেছে।
ভাই, আমার কপালে কি এরকম একটা গার্লফ্রেন্ড কোনোদিনও আসবে না?
জানি না।
হ্যালো বন্ধুরা, অস্থির কিছু ভিডিওর পনেরোতম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। সব সময়ের মতো আমাদের আজকের এপিসোডও হতে চলেছে অনেক বেশি মজাদার। ভিডিও শুরু করার আগে আপনাদের কিছু কথা বলতে চাই। আপনারা এই ভিডিওর আগের ভিডিওতে এত এত পরিমাণ ভালোবাসা দিয়েছেন, পাশাপাশি এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, যেগুলো দেখলে সত্যি ভিডিও বানানোর জন্য আরো দ্বিগুণ এনার্জি পাই। তো আশা করি আপনারা এভাবেই সবসময় আমাদের পাশে থাকবেন। এইটা কার এক্স হতে পারে একটু কষ্ট করে কমেন্টে জানাই
দেন।
ये तस्वीरें दिखाकर क्या साबित करना चाहता है तू? क्या साबित करना चाहता है तू?
বান্ধবী ভালো করে দেখে নে, যদি লেখাপড়ায় মন না বসে তাহলে তোরেও ভবিষ্যতে এইসব করতে হবে। এই কারণেই সবাই বলে অতিরিক্ত কোনো কিছুই ভালো না।
সালামু আলাইকুম।
এমন কিছু না, বিয়ের পর বন্ধু যখন অন্য মেয়ের দিকে নজর দেয় তখন বন্ধুর অবস্থাটা যেমন হয়।
লোকের বউ বিরিয়ানি আর নিজের বউ পান্তা ভাত। তুমিও জেনে রাখো, আমি অন্য কারো বিরিয়ানি।
বাড়ি থেকে যখন আলু আনার জন্য বাজারে যাইতে বলে তখন আমাদের যেটা মনে হয়,
আলু আনুন।
আলু আনতে পারবো না, পয়সা নেই, আমার দুটো খুলে নেই।
আচ্ছা, এটা কি আপনার বন্দুক না? এই বন্দুকের কি গুলি বাইর হয়?
গুলি বাইর হইলি তো তাহলে তো আপনার নাগাল হুজুর কখন মাইরে শেষ দিলাম রে।
শীতের দিনে বন্ধু সবার সাথে যেভাবে মজা করে।
দাদা, হ্যাঁ ঠান্ডা লাগছে না তো?
না।
শীতের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমার কাজিনরা যেমন করে।
আরে দিদি, কলগেটটা কোথায়?
এতদিন পর বুঝতে পারলাম মেয়েদের চুল লম্বা হওয়ার পিছনে আসল রহস্যটা কি।
আচ্ছা ভাইয়া, মেয়েদের চুল এত লম্বা হয় কেন?
মাটিতে গোবর থাকলে গাছ তো লম্বা হবেই।
রাস্তায় চলার সময় আমি যেভাবে ধোকা খাই। নতুন চোরেরা চুরি করতে গিয়ে যেই কারণে ধরা খায়।
नहीं नहीं नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
चलो भाई,
ये फंस गया सी।
তেমন কিছু না, তার মনে হয় ছোটবেলা থেকে ডান্সার হওয়ার অনেক ইচ্ছা ছিল। কোনো মেয়ে যখন জীবনের প্রথমবার বাজার করার জন্য বাজারে চলে
আসে।
দাদা, এক কিলো পেঁয়াজ কত করে?
এক কিলো পেঁয়াজ ম্যাডাম পঞ্চাশ টাকা।
ও মা, পঞ্চাশ টাকা কিলো বলছে, কম হবে না দাদা?
না না, কম হবে না।
কম হবে না বলছে, তুমি এসে নিয়ে যেতে পারো না?
এই নাও ম্যাডাম এক কিলো পেঁয়াজ তিরিশ টাকা, কিন্তু মাকে দেখো না।
যখন তুমি এত সুন্দর, তাহলে তোমার মা কতটা সুন্দর হবে?
হ্যাঁ তো।
তোমার মায়ের বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ ভাই, ওর মা এখনো সিঙ্গেল, চাইলে তুমিও সিরিয়ালে থাকতে পারো। হাই রে কপাল, আজ পর্যন্ত এরকম একটা সিনিয়র আপুরেও পটাইতে পারলাম না যে কিনা শার্টের কলার ধরে বিয়ে করতে বলবে।
এখানে পটানোর চেষ্টা, পটাতে কি পারবে শুভ ভার্সেস কুইন? দেখা যাক, ওয়ান বি ওয়ান ব্যাটেল রাশ করে দিয়েছে শুভ কুইনের উপরে, কি হবে? একটা বাচ্চা কি হয়ে যাবে?
হ্যাঁ, একটা বাচ্চা হলে হতেও পারে, কারণ কাকুরে দেখে যা মনে হয় কাকু একজন অভিজ্ঞতা সম্পন্ন লোক।
আচ্ছা, মেয়েদের বুদ্ধি কোথায় থাকে? মাথায় থাকে, তাই তো? তাহলে একটা কোশ্চেন জিজ্ঞাসা করি আমি। একটা বট গাছের নিচে দুটো মানুষ বসে আছে, একটা বোবা একটা কানা। যদি আম পড়ে কে আগে পাবে, বোবা না কানা?
বোবা।
তুমি?
বোবা।
বট গাছে কি আম হয়?
এইবার আপনারাই বলেন, আসলে এই মেয়েদের বুদ্ধি কোথায় থাকে? তেমন কিছু না, কাকুরা মনে হয় এইখানে আসার আগ মুহূর্তে লাল পানির উপরে একটু বেশি মনোযোগী হয়ে পড়ছিল।
এটা কত?
চল্লিশ টাকা ভাই।
এইটা চল্লিশ টাকা। এই যে। বিশ টাকা।
পুজো একটা নিচে দুইটা আশি টাকা।
ও চুরি করে ওখানে চুরি করে চুরি করে বিপদ না গাল দিতে দিয়ে একটা আমি তো ধরা বললাম না।
ভাই, নতুন নতুন চুরি করতেছে তো তাই একটু একটু ধরা খায়, আর আপনার মতো পুরাতন হয়ে গেলে আর ধরা খাবে না। তেমন কিছু না, বন্ধুর গার্লফ্রেন্ড বন্ধুর কাছে টাকা চাইছিল, তারপর বন্ধু যেটা করলো।
Hi baby.
Hello baby,
কেমন আছো?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো। কি করো?
হাঁটতেছি, তুমি?
এই তো মার্কেটে আছি। এখন তুমি যদি কিছু টাকা দিতা। হ্যালো হ্যালো হ্যালো, দূর, ওর নেটওয়ার্ক চলে গেছে মনে হয়, রেখে দেই।
Thank you ভাই।
বেশি কিছু লাগে না, বিয়ের দিন এরকম কয়েকটা কাজের বন্ধু বান্ধব থাকলেই যথেষ্ট। গাড়ি চালানোর সময় ঠান্ডা থেকে বাঁচার জন্য নতুন টেকনোলজিয়া। অল্প বয়সী মেয়েকে বিয়ে করার পর বন্ধুর বর্তমান অবস্থাটা যেরকম।
জয়ী মোক সেই ভোগ নাগাইছে, ভাত হইছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে তো, তুই ওটা যা বসে আমি ভাত নিয়ে এসেছ। হ খাকে নে, মকি দেখিস।
বাড়িতে যখন ভিখারির থেকেও বড় ভিখারি থাকে তখন এমনটা হওয়াই স্বাভাবিক।
দিদি, বাইরে না ভিখারি দাঁড়িয়ে আছে, দশ কুড়ি টাকা থাকলে দে তো। দিদি, বাড়িতে না কেউ নেই।
বন্ধু দোকানে বিস্কুট কিনতে গেছিল, তারপর তার সাথে যেইটা হলো।
হ্যাঁ বুঝছি, তোমার বিস্কুট লাগবে তাই না? তোমার বাইরে থেকে কেবল শুনে এলাম। এলাও।
নতুন বউ বরণ করার জন্য এর থেকে ভালো আর কি হইতে পারে ভাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?